আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা আরবি ভাষায় দক্ষতা অর্জন করতে চাই, বিশেষ করে আরবিতে কথা বলার দক্ষতা অর্জন করতে চাই এবং লেখালেখিতে দক্ষতা অর্জন করতে চাই, তো প্রায়শই আমরা একটি প্রশ্নের শিকার হই। তারা বলে থাকেন যে আমরা কোন বিষয় নিয়ে লিখব, কোন বিষয় নিয়ে কথা বলবো, সেই বিষয়বস্তু আমরা খুঁজে পাই না। এক কথা বারবার বলতে হয়, একই টপিকের উপর বারবার আমাদের আলোচনা করতে হয়, নতুন কোনো বিষয়বস্তু খুঁজে পাই না। এই প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য আমি আপনাদের সামনে আহমদ আমিনের ফাইজুল খাতের কিতাব থেকে তার একটি উদ্ধৃতি আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি। আশা করছি এই উদ্ধৃতি শুনলে আপনি বিষয়বস্তু পাচ্ছেন না এই ভোগান্তি তার ভুগবেন না ইনশাআল্লাহ। দেখুন, আহমদ আমিন বলছে, ফাকুল্লু শাইইন ফিল হায়াতি সলিহুন লিআইয়াকুনা মাওদুআন। জীবনে যা কিছু রয়েছে, প্রতিটা বস্তু, প্রতিটা জিনিস এক একটি মৌজু বা এক একটি বিষয়বস্তু হয়ে উঠতে পারে। মিনায-যুররাতিল হাকিরাতি ইলা শামসিল কাবীরা, ছোট ছোট তুচ্ছ বিষয় থেকে শুরু করে আসমান পর্যন্ত আমরা বিষয়বস্তু বানাতে পারি। এবং অমিনার রদিলাতি ইলাল ফাদিলা, এবং ছোট বিষয় থেকে মহান ও গুরুত্বপূর্ণ বিষয়কে আমরা বিষয়বস্তু বানাতে পারি। অমিন কুখিল ফাল্লাহি ইলা কসরিল মালিক, এবং কৃষকের কুড়েঘর থেকে শুরু করে বাদশার রাজপ্রাসাদ পর্যন্ত সবগুলো বিষয়কে আমরা টপিক বানাতে পারি। অমিনাল মাউদি ইলাল হাদের ইলাল মুস্তাকবিল, এবং অতীত, অতীত থেকে বর্তমান, বর্তমান থেকে ভবিষ্যৎ, প্রতিটা বস্তুকেই আমরা বিষয়বস্তু বানাতে পারি। এবং অমিন আকবাহি কবিহিন ইলা আজমালি জামিলিন, এবং সর্বনিকৃষ্ট কুৎসিত বিষয় থেকেও আমরা সর্বোত্তম ও সর্বসুন্দর বিষয়গুলোকে আমরা বিষয়বস্তু বানাতে পারি। অমিনাল হায়াতি ইলাল মাউত, জীবন থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা বিষয়কে আমরা টপিক বানিয়ে কথা বলতে পারি। অমিনাজ জাহরাতিন নাদিরাতি ইলা জাহরাতিদ দাবিলা, এবং তাজা ফুল থেকে শুষ্ক শুকিয়ে যাওয়া ফুল পর্যন্ত প্রতিটা বিষয় আমাদের বিষয়বস্তু হতে পারে। ফুল ফুটছে সেটা বিষয়বস্তু হতে পারে, ফুলের সৌন্দর্য বিষয়বস্তু হতে পারে, ফুল ঝরে, ফুলের পাতা ঝরে পড়ছে সেটা বিষয়বস্তু হতে পারে, ফুলের পাপড়ি শুকিয়ে গিয়েছে এগুলো বিষয়বস্তু হতে পারে। ওয়ামিন কুল্লি শাইইন ইলা শাইইন, মোট কথা আহমদ আমিন বলতে চাচ্ছেন জীবনের প্রতিটা জিনিস, প্রত্যেকটা জিনিস, প্রতিটা ক্ষেত্র, প্রতিটা মুহূর্ত, প্রতিটা বস্তু, প্রতিটা বিষয়, সবকিছুই আমাদের বিষয়বস্তু হতে পারে। সুতরাং দুঃখ, কষ্ট, হাসি, কান্না, আবেগ, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সুন্দর থেকে নিকৃষ্ট, নিকৃষ্ট থেকে সুন্দর, সব বিষয় আসমানের নিচে জমিনের উপরে যা কিছু রয়েছে সব কিছুই আমাদের বিষয়বস্তু হতে পারে। সুতরাং যারা বিষয়বস্তু খুঁজে পাচ্ছেন না কি লিখবেন আরবিতে, কি বলবেন, তাদের জন্য আহমদ আমিনের এই কথাগুলো অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আমরা যদি নিবিড়ভাবে আমাদের চারদিকে লক্ষ্য করি তাহলে আমরা আমাদের কথা বলবার জন্য এবং আরবিতে লিখবার জন্য বিষয়বস্তু খুঁজে পেয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরবি ভাষার জন্য শ্রম দেওয়ার তৌফিক দান করুন, আরবি ভাষার জন্য কবুল করুন এবং আরবি যেন সহজে শিখতে পারি সে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।